যদি আপনার পাহাড়কে হত্যা করার চেষ্টা করেন, এ বাংলার মানুষ আপনাদের কিন্তু রুখে দিবে। আপনারা আমাদের ভারতের হাই কমিশনকে বাংলাদেশের পতাকা অবমাননা করেছেন, হাই কমিশনে হামলা করেছেন। আপনারা কি মনে করেছেন যে বাঙালি চুপ থাকবে? বাংলাদেশে হিন্দুরা, ইহুদিরা, খ্রিস্টান, বৌদ্ধ যতটা নিরাপদ আছে, আপনার দেশে আমার মুসলমান ভাই ততটা নিরাপদ আছে কিনা, বাংলাদেশের মানুষ এটা জানতে চায়। বাংলার মানুষ হুঁশিয়ারি করে বলে দিতে চায়, মোদির দেশ মোদির দেশে থাকবে, বাংলাদেশে মোদির কোনো রাজত্ব চলবে না। ভারতের দালালি বাংলাদেশে চলবে না। বাংলার জনগণ তোমাদেরকে স্পষ্ট করে দেয়, বাংলার জমিনে বর্ডার থেকে শুরু করে মফস্বল গ্রাম পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আমরা সচেতন আছি, থাকবো ইনশাল্লাহ। এরপর যে বক্তব্য দিবেন আপনাদের মাঝে নাহিদ, পরশুরাম উপজেলা প্রতিনিধি।
হিসাব দেখায়। 71-এ তোমরা কেন দেশ স্বাধীন করেছো আমরা জানি, আমাদের কেন সাহায্য করছো? কারণ তোমরা তোমাদের চিরশত্রু পাকিস্তানকে তোমরা দুর্বল করতে চাইছো, তোমরা কখনো বাংলাদেশকে স্বাধীন করতে চাও না। তোমরা আমাদেরকে নতুন করে গোলাম বানিয়েছো পাকিস্তানকে আলাদা করে। তোমরা কি মনে করো বাঙালি এটা সবসময় মেনে নিবে? তখনও আমরা রক্ত দিয়েছি, এখনো আমরা রক্ত দেব। আমার ফেনীতে তোমরা পানি দিয়ে আমার মানুষ মারো, আমরা চুপ থাকবো না। তার জবাব দিতে হবে। বারবার, বারবার, বারবার তোমরা মনে করো তোমরা বড় ভাই, আমরা এটা আর মেনে নেব না। আমরা স্বাধীন সার্বভৌমত্ব একটা দেশ, আমরা রক্ত দিয়ে স্বাধীন হয়েছি।
সমাজ সবাই ঐক্যবদ্ধ আছি ইন্ডিয়ান আগ্রাসন রুখে দিতে। ইন্ডিয়ার জানা দরকার যে এটা শ্রীলঙ্কা না, এটা ভুটান না, এটা নেপাল না, এটা বাংলাদেশ। ইন্ডিয়ার জানা উচিত এই দেশে এখন ফ্যাসিস্ট রিজম, ফ্যাসিস্ট হাসিনা রিজম না, নিউ বাংলাদেশ। 17 বছর ফ্যাসিস্ট হাসিনা রিজমে এই বাংলাদেশ ভারতীয় দাসত্ব, ভারতীয় দাসত্ব ছিল, কিন্তু বর্তমানে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এবং নতুন বাংলাদেশে আমরা কোনোভাবে ভারতীয় দাসত্ব মেনে নেব না।
একটাই উদ্দেশ্য, সেটা হলো ভারতীয় হাই কমিশনার যে হামলা, ন্যাক্কারজনক হামলা করেছে, আমাদের বাংলার পতাকাকে অবমাননা করেছে, তার তীব্র নিন্দা প্রতিবাদের স্বরূপ আমরা এখানে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি আজকে দিয়েছি। আমরা ফেনীর ছাত্র জনতা এই কর্মসূচি দিয়েছি।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া gold plated jewellery. আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাইহার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাঁখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া gold plated jewellery, কের চৌমুহনী ট্রাফিক পয়েন্টের নিকটে, আগরতলা। Phone number 7005501078.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, PFT, dental OPG, ECG with report, TMT, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে 9862178430। আরও একটি নাম্বার 7005693672।